প্রিয় ভাইয়েরা, আপনারা যারা অনলাইনে খুব ভালো মানের সরিষার তেল খুঁজছেন তাদের জন্য হতে পারে আমাদের এই দেশি ঘ্রাণের উত্তম একটি সোর্স। সরিষার তেল এবং সয়াবিনের তেল কোনটা বেশি খরচ হয় এবং দাম কোনটার বেশি? অবশ্যই বলবেন সরিষার তেলের দাম বেশি। আমি বলবো জি, সরিষার তেলের দাম অবশ্যই বেশি। আজকে একটা গল্প করব। আমাদের এক প্রবাসী ভাই হঠাৎ করে আমার কাছে ফোন দিয়ে গেছে, সাইদ ভাই, আপনার কাছে কি প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেল পাওয়া যাবে? যেহেতু আমার পরিচিত, আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই হঠাৎ করে কেন আপনি কোল্ড প্রেস সরিষার তেল নেবেন? বলছে আমার বাবার হঠাৎ করে হার্টের সমস্যা ধরা পড়েছে, ডাক্তার পরামর্শ দিয়েছে আপনার বাবা যেহেতু অলিভ অয়েলের দাম অনেক বেশি, এই জন্য অলিভ অয়েল না খেয়ে আপনি যেহেতু আমাদের দেশি প্রোডাক্ট সরিষার তেল, আপনি সরিষার তেলটা আপনার বাবাকে খাওয়াতে পারেন, কিন্তু সেটা খাওয়াবেন প্রথম চাপেরটা, অর্থাৎ কোল্ড প্রেস। সরিষার তেল বেশি খেলে কি আপনার ক্ষতির কারণ হবে? আপনি যখন আপনার খাবার অতিরিক্ত খেয়ে ফেলবেন তখন কিন্তু ক্ষতির কারণ হবে। তো ডাক্তার তাকে বলে দিয়েছে আপনার বাবাকে প্রত্যেকদিন, একটা মানুষ প্রত্যেকদিন 40 গ্রাম পরিমাণ সরিষার তেল খেতে পারে।
সমৃদ্ধ তেল আমাদের হার্ট এবং ব্রেনকে ভালো রাখে, সেজন্য অনেক সময় আমরা হয়তো অলিভ অয়েল রিকমেন্ড করি, বাট আমাদের দেশে তো আসলে অলিভ অয়েলটা অ্যাভেলেবেল না, ক্যানোলা অয়েল অ্যাভেলেবেল না। সিমিলার তেলের মধ্যে আমাদের দেশে আছে সানফ্লাওয়ার অয়েল আছে, আমাদের দেশে মানে সরিষা, এটা আমাদের দেশেই তৈরি করা হয়। সো ঘানি ভাঙা সরিষার তেল আমরা চাইলে আমাদের খাদ্য তালিকায় যোগ করতে পারি, কিন্তু কোনো তেলই আপনি আপনার বডির চাহিদা থেকে বেশি নিতে পারবেন না। সুস্থ একটা মানুষের জন্য পার ডেতে 5 to 10 spoon তেল অ্যালাউড, তার মানে অনলি 40 ml, এর বাইরে না যাওয়াটাই ভালো। বাকি
অর্থাৎ আপনি এইভাবে ভাগ করতে পারেন, যদি আপনারা তিনজন ফ্যামিলিতে লোক হন সেক্ষেত্রে 40 গ্রাম করে হয় 120 গ্রাম। তাহলে এবারটা হিসাব করে দেখুন তো আপনার মাসে অনলি তেল খরচ হচ্ছে মাত্র 3.5 লিটার, হয়তো একটু বেশি। তাহলে এবারটা আপনি ক্যালকুলেশন করে দেখেন তো আপনার সরিষার তেলের খরচ বেশি না সয়াবিনের তেল। আপনার স্বাস্থ্য তো ভালো থাকছেই, পাশাপাশি আপনার যে 2 পাতা 3 পাতা গ্যাসের বড়ি কিনে খাওয়া লাগতো সেই জায়গা থেকে আপনি কিন্তু সেফ থাকবেন। তো আমাদের কাছে সরিষার তেল নেওয়ার জন্য আপনাকে অগ্রিম কোনো টাকা পে করা লাগবে না। আপনি সরিষার তেল অর্ডার দিলেই বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিচ্ছে আমাদের এই সরিষার তেল। আপনি পণ্য হাতে পেয়ে দেন, তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। এখনই অর্ডার দিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম।